হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে গার্ডেন light দেখানোর চেষ্টা করব। অনেকে ওয়াল light বলেন, অনেকে গেট light বলেন। এ ধরনের ওয়াল light বা গেট light আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। বর্তমানে দামটা একটু বাড়ছে আমাদের সকল ধরনের গেট লাইটের, কারণ হচ্ছে সরকার হচ্ছে নতুন বাজেটে আমাদের প্রতি মালে কেজিতে সাত ডলার করে আপনার হচ্ছে আমদানিতে কর বসেছে, হ্যাঁ, বা ভ্যাট বসেছে। এটার জন্য প্রতিটা মালের দাম আগে থেকে একটু বাড়ছে, আপনারা সেটা মাথায় রাখবেন যারা বিগত সময় পারচেস করছেন। আর বর্তমান দামগুলো জানার জন্য আমাদের ইমো নাম্বার অথবা স্ক্রিনশট পাঠিয়ে আপনার বর্তমান দামগুলো জেনে নিতে পারেন। আর কোন কোন স্টকে আছে যেগুলো আমাদের, সেগুলো জেনে নিতে পারেন। আমাদেরকে পিকচার সেন্ড করতে বললে আমরা পিকচার সেন্ড করে দেবো, সেখান থেকে চয়েস করে আমাদের কাছে অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে কুরিয়ার অথবা হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন আপনারা। আমাদের প্যাকেজিং হচ্ছে bubble wrapping, double cutting carton করে এরপর পাঠানো হয়, ভাঙার কোনো সম্ভাবনা নেই। বাংলার সম্পূর্ণ দায়ভার আমাদের, চেঞ্জ পাবেন আপনারা, নতুন পাবেন ইনশাল্লাহ। সকল ধরনের বাউন্ডারি light এবং গেট লাইটের জন্য আমাদের ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে একশো প্লাস ডিজাইনের হচ্ছে আপনার গেট light এবং বাউন্ডারি light আছে। যার যেটা প্রয়োজন হবে যোগাযোগ করবেন। অবশ্যই আপনারা মেনশন করবেন আপনার কোয়ান্টিটি কত পিস প্রয়োজন পড়বে। আমরা পাইকারি সেল করি, কোয়ান্টিটিটা ম্যাটার করে আমাদের জন্য, অবশ্যই কোয়ান্টিটি জানাবেন এ ধরনের গার্ডেন light এবং হচ্ছে আপনার ওয়াল light কেনার জন্য। আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ আপনার মেসেজ দিতে পারেন, ভয়েস কয়টা লাগবে, আমরা ডিজাইনগুলো পাঠাবো, সেখানে চয়েস করবেন, দাম জানিয়ে দিতে হবে। যদি দামে হয় সেক্ষেত্রে আপনারা কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে চলে যাবে, অথবা সরাসরি আমাদের শপে এসে নিতে পারবেন। শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকে। এ ধরনের প্লাস্টিক গ্লোব light আমাদের কাছে আছে ছয় ইঞ্চি, আট ইঞ্চি, দশ ইঞ্চি। কালার আছে আপনার সবুজ, হোয়াইট, ব্লু, গ্রিন, ইয়েলো, এই কালারগুলো আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এগুলো হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম প্লাস হচ্ছে গ্লাসের, এগুলোর দাম একটু বেশি, চাইলে আপনারা এগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। আপনার যেটাই পছন্দ হবে স্ক্রিনশট পাঠাবেন, আমরা দাম জানিয়ে দেবো ইনশাল্লাহ। সেক্ষেত্রে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে আপনারা এক থেকে দুই দিনের মধ্যে ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ, হোম ডেলিভারি অথবা কুরিয়ার মাধ্যমে। অনেক প্রবাসী বাইরে আমাদের কাছে অর্ডার দেন, আমরা সম্পূর্ণ হচ্ছে হোম ডেলিভারি পাঠিয়ে দিই স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে। আপনারা কনফার্ম করলে এক থেকে তিন দিনের মধ্যে প্রোডাক্টগুলো ঢাকার বাইরে চলে যায়, ঢাকার মধ্যে সর্বোচ্চ এক থেকে দুই দিনের মধ্যে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।